রাস্তার নিচে যতগুলো গ্রাম আছে সবগুলো অনেকটাই তলিয়ে গেছে। সেই ক্ষেত্রে আমরা যারা আছি তারা সকলেই, আমার ছোট ভাই তারা আছেন, আমরা যারা মুরব্বী এবং বাচ্চাদেরকে রোডে, হাইওয়ে রোডে উঠাই দিতেছি।
এই দুটো বাচ্চা কত অনেক মানুষের হাতে ধরছি, কেউ হেল্প করে না।
এটা হচ্ছে দিন
এই দুটো বাচ্চা আমার হেল্প করছে, হেরা দুইজনে ওই অনেক নাও থেকে হেরা কান্দ করে নিয়ে এসছে।
ওনার বাচ্চা, ওনাদের ওনার বাচ্চা আমরা হেল্প করছি।
তারা তারা ফিরছে, ফাইন ধরছি, কেউ হেল্প করে না ভাই। এ বুঝে আন্তরিকতা বাংলাদেশের মানুষের।
মানে আপনার বাচ্চারা কি আনছেন সবাই?
এই দুজন আমরা আমরা
হ্যাঁ,
বাচ্চা দুজন।
দুজন।
হেরা দুই।
ভিতর অবস্থা খুবই খারাপ, ভয়াবহ অবস্থা। মানে এক একটা বিল্ডিং এ প্রায় আধা পানি হয়ে গেছে, রুমের আধা। থাকার কোনো এরকম কোনো জায়গা নাই। এখানে একটা আমাদের সরকারি স্কুল আছে, দোতলা ভবন, ওইটাও হাউসফুল, এখানে আর কোনো জায়গা নেই। এখন সবাই যার যে কারো আত্মীয়ের বাড়িতে যাচ্ছে, কারো মনে করেন যে ঝিয়ের বাড়ি, বোনের বাড়ি, কারো শ্বশুর বাড়ি, যারা উঁচু উঁচু জায়গা আছে তাদের ওইখানে আশ্রয় নিতে আছে।
কুমিল্লার চৌদ্দগ্রামে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই এই গ্রামটি, এটা হচ্ছে নালঘর গ্রাম। এটা চৌদ্দগ্রাম থানার অন্তর্গত। এখানে যেটা দেখা যাচ্ছে যে সকাল থেকে শত শত মানুষ গ্রামের ভেতর থেকে তারা নিরাপদ আশ্রয়ের দিকে যাচ্ছে। এই এলাকায় এমন কোনো বাড়ি নেই যেখানে পানি ওঠে নাই। আপনাদের একটু দেখাতে পারি, এই যে এই বাড়িগুলো যেটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক বাড়ির ভেতরে পানি উঠে গেছে এবং রাস্তার এই পাশ থেকে যারা আসছেন অন্তত কোমর সমান পানি অনেকেরই। এবং বাসিন্দারা বলছেন যে ভেতরে আর থাকার কোনো অবস্থা নাই, যার কারণে তারা বিভিন্ন নিরাপদ আশ্রয়ে যাচ্ছেন। কিন্তু অনেকে বলছেন কোথায় যাবেন নিরাপদ আশ্রয়ে সেটা তাদের জানা নাই। আপাতত তারা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে গিয়ে কিছুটা উঁচু জায়গায় অবস্থান করবেন। ভাই, কি নাম?
মোহাম্মদ আনোয়ার হোসেন, চাঁদপুর।
কোথা থেকে আসতেছেন বলেন তো? হ্যাঁ, কি অবস্থা?
অবস্থা খুব খারাপ, আমার ঘর নতুন ঘর থেকে সব শেষ, আমার কিছু নাই আর।
কতটুকু উঠছে পানি?
ঘরের ভাঙ্গে গেছে কি, টাকার মতন কিছু নেই।
সবচেয়ে বন্যা দুর্গত এলাকা হচ্ছে ফেনী। ফেনীর তিনটি উপজেলা পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়ায় বন্যা দুর্গত মানুষের এখন আহাজারি। গত দুদিন ধরে সেখানকার মানুষের সঙ্গে যোগাযোগও করা যাচ্ছে না। এলাকায় সড়ক যোগাযোগ বলতে কিছুই নেই, নেই বিদ্যুৎ। এছাড়া বিদ্যুৎ না থাকায় মোবাইল টেলিফোনও ব্যবহার করা যাচ্ছে না। ফলে যাদের আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায় বসবাস করছেন তাদের সঙ্গে ফেনীর মানুষের যোগাযোগ এখন কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তবে যতটুকু খবর পাওয়া যাচ্ছে তাতে অনেকেই আটকে পড়ার কথা বলছেন এবং এলাকায় বিশুদ্ধ পানি ও খাবারের জন্য হাহাকার চলছে। বহু মানুষ একতলা বাড়ির ছাদে আশ্রয় নিয়েছেন, কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকায় সেখানেও বসবাস করা রীতিমতো অসম্ভব হয়ে গেছে। বন্যার পানিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একটি অংশ অর্থাৎ চোদ্দ গ্রামের একটি জায়গায় মহাসড়ক পানির নিচে তলিয়ে গেছে এবং সকাল থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কার্যত বন্ধ আছে। এই যে এখানে যে গাড়ির দীর্ঘ সারি দেখতে পাচ্ছেন, কুমিল্লার চোদ্দ গ্রাম থেকে শুরু করে একদম প্রায় বিশ কিলোমিটার পর্যন্ত যানজট তৈরি হয়েছে রাস্তার উভয় পাশে। সামনের দিকে অর্থাৎ চট্টগ্রামের দিকে গাড়ি যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। চার ঘন্টা অবস্থান করার পর সেনাবাহিনী এবং ছাত্ররা সহায়তা করে বহু গাড়ি যেগুলো চট্টগ্রামের দিকে ছিল সেগুলোকে ঢাকার দিকে আবার ফিরিয়ে দেওয়া হচ্ছে। এখন যে পরিস্থিতি আছে সেটি দেখা যাচ্ছে যে বন্যার পানি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন জায়গায় প্রায় ছুঁই ছুঁই অবস্থা। এই যে পাশের যে গ্রামগুলো দেখা যাচ্ছে, অনেক গ্রাম কুমিল্লাতে পানিতে তলিয়ে গেছে। এটি চোদ্দ গ্রাম উপজেলার এই গ্রামগুলো দেখা যাচ্ছে। চৌদ্দগ্রাম উপজেলার বিভিন্ন গ্রামের বাসিন্দারা বলছেন, বুধবার রাত থেকে বন্যার পানি হু হু করে বাড়তে থাকে এবং সকাল নাগাদ বাড়িঘরে পানি ঢোকে। এসব এলাকায় এখন শুকনো স্থান বলতে আর কিছুই নেই। পরিস্থিতি এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে অনেকে নিরাপদ আশ্রয়ে যাবার সুযোগ।